২৫কে আমরা নির্বাচনের বছর আখ্যায়িত করতেই পারি। এবার আসলে যেতে চাই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নিয়ে, যেহেতু সবচেয়ে বেশি এখন কথা হচ্ছে, কারণ সবাই মুখে আছে একটি সুষ্ঠু নির্বাচন দেখার জন্য, শুধু কাগজে কলমে সুষ্ঠু না, আসলেই সুষ্ঠু, যেখানে গ্রহণযোগ্যতা থাকবে সকল সর্বসাধারণের। এবং তা নিয়ে যদি কথা বলি, প্রত্যাশা তো জনগণের অবশ্যই রয়েছে। নির্বাচন ব্যবস্থাকে আপনি কেমন দেখছেন এবং তার পাশাপাশি যদি যুক্ত করেন একই প্রশ্ন আপনার কাছে, নির্বাচন কতদূর আপনি মনে করছেন, যেহেতু আপনি কমিশনে রয়েছেন?
প্রথম কথা হচ্ছে আমাদের কমিশন সম্পর্কে একটু মানে মানুষের মধ্যে এক ধরনের ওভার এস্টিমেশন আছে, মানে আমাদের কমিশনের আসলে খুব বেশি ক্ষমতা নেই। আমাদের ক্ষমতা হচ্ছে আমরা একটা কমিশন, একটা সংস্কার সুপারিশ তৈরি করব, সেটার একটা রিপোর্ট তৈরি করব, সেটা করে আমাদের কাজ শেষ। এখন এই সুপারিশের কত অংশ কতটুকু কবে ইমপ্লিমেন্টেড হবে এটার দায়িত্ব একেবারেই আর আমাদের হাতে নেই। প্রথম কথাটা হচ্ছে আমরা যে সুপারিশগুলো দেবো সেগুলো অনেকেরই সবগুলো পছন্দ হবে না, কোনোটা হবে কোনোটা হবে না, কোনোটা রাজনৈতিক দলগুলো একমত হতে পারে যে এখনই করব, কখনো মনে হতে পারে এখন আর করা হবে না, থাকুক এটা পরে করা যাবে। সো এটা আসলে আমরা বুঝবো। 15 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এরপর একটা ঐক্যমত্য কমিশন তৈরি হচ্ছে। প্রথম যে 6টা কমিশন তাদের চেয়ারম্যান এবং dr.Younus সেটাকে চেয়ার করে করবেন, তারা আলোচনা করবেন বিভিন্ন স্টেক হোল্ডার্স, বিশেষ করে রাজনৈতিক দলের সাথে। সেসবের উপরে ভিত্তি করে আসলে ডিসাইডেড হবে। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি যে এবারকার নির্বাচনটা ভালো হবে। জাতীয় নির্বাচনের কথা বলছি, কারণ আসলে যে সরকারটা ক্ষমতায় আছে তিনি নির্বাচন, উনি অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই নির্বাচনে তার কোনো স্টেক নেই, উনি ওনার কোনো দল এখানে পারফর্ম করছেন না এবং বা ওনারা জোর করে ক্ষমতায় থেকে যেতে চাইছেন না।
উপদেষ্টা মণ্ডলী
সুতরাং নির্বাচনটা ভালো হবে, কিন্তু আমাদের আসলে খেয়াল রাখতে হবে ভবিষ্যতের প্রসেসগুলো নিয়ে। এরপর একটা এই নির্বাচনের পর একটা দলীয় সরকার ক্ষমতায় আসবে, একটা গণতান্ত্রিক দেশ এমনইভাবেই চলবে। সো আমাদের পরবর্তী নির্বাচনগুলো যাতে ঠিকঠাক মতো হয় সেটার জন্য আসলে আমাদের সংস্কারের আলোচনা করা দরকার, সেটা আমি মনে করি। নির্বাচন কবে হবে আমাদের তো অলরেডি দুটো টাইম পেয়েছে। একটা হচ্ছে যদি সংস্কারে তেমন কোনো মানে তেমন কিছু অ্যাকসেপ্টেড না হয় তাহলে এই বছরের মধ্যেই শেষের দিকেই নির্বাচন হবে, dr.Younus বলেছেন। আর যদি অল্প কিছু সংস্কার করতে রাজি হয় দলগুলো, সেই ক্ষেত্রে এটা মানে আগামী বছরের মাঝামাঝি।
আগামী বছর
আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে নির্বাচন সম্ভবত 25 সালেই হয়ে যাবে। এটা অপিনিয়নটার কারণ হলো অর্থনীতি। অর্থনীতি ইন আ সেন্স যে অর্থনীতি কিন্তু আমরা অনেকে খেয়াল করছি অর্থনীতির অবস্থা ভালো না, মূল্যস্ফীতি প্রচণ্ড বাড়ছে। এই শীতের শাকসবজি ছাড়া, যদি এর মধ্যেও অন্য স্টোরি আছে, আমরা 1 টাকা 2 টাকায় ফুলকপি মানে বাজারে দেখছি লোকজন যারা কৃষক ওখানে চাষ করেছেন তারা ফতুর হয়ে গেছেন, জি মানে জীবন দুর্বিষহ হয়ে গেছে, আমরা হয়তো সস্তায় পাচ্ছি, কিন্তু এছাড়া সব কিছুর দাম বেশি এবং ইনভেস্টমেন্ট হচ্ছে না, বেকারত্ব বাড়ছে।
ধ্বংস করছেন অনেকেই, আমি পেয়েছি অনেক খবর।
সব কিছু মিলে আমি মনে করি যে এই ধরনের একটা সরকার যেটা আসলে দীর্ঘমেয়াদী না, সেই সরকারের সময় অর্থনীতি আসলে ভালো যায় না।
তো আমি মনে করি সরকার নির্বাচন হয়তো এই বছরের মধ্যেই তার প্রয়োজনে তার তাগিদেই দেবেন, কারণ খুবই বাজে একটা পরিস্থিতি হয়ে নির্বাচন দিতে বাধ্য হওয়ার মতো জায়গায় dr.Younus যাবেন না। আমরা শুরু থেকে একটা কথা বলছি, মানে এই দেশের দায়িত্ব নিয়ে এই সময়ে উনি কিছু অর্জন করেন নাই আসলে, বরং ওনার ক্ষতি হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে, ওনার এত সুনাম সেটা চাপে পড়বে। যে এখনই আমরা নানান রকম সমালোচনা করছি সরকারকে, কিন্তু আমাদের এই ক্রান্তি লগ্নে উনি দায়িত্ব নিয়ে বরং আমাদেরকে আসলে একটা বড় বিপদ ঝড়ঝাপটা থেকে বাঁচিয়েছেন। সো আমি মনে করি উনি একটা স্মুথ ট্রানজিশন, উনি যত কম বিতর্কিত থেকে করবেন সেটা হবে। কিন্তু মানুষ তো বুঝতে হবে, এদেশের মানুষ অধৈর্যের মানুষকে ব্লেম করেও দোষ মানে লাভ নেই। এই যে আমরা একটা কমফোর্টেবল রুমে বসে টকশো করছি, সংস্কার বলছি, ওটা বলছি, সেটা বলছি, কিন্তু যে বছর টিসিবি ট্রাকের পেছনে লাইনে দাঁড়ায়, যে 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়িয়ে 300 টাকা বাঁচাতে পারবে বলে 3 ঘন্টা দাঁড়িয়ে থাকে এবং অনেক সময় পণ্য পায় না, তার বাস্তবতাও বুঝতে হবে আমাদেরকে, সরকারকেও বুঝতে হবে। সো আমি আশা করি সেটা বুঝবেন এবং আমি এটা একমত যে দলগুলো যদি সংস্কারে অ্যাগ্রি করে আরও বেশি, যত বেশি হয় তত ভালো, কিন্তু ঐক্যমত্যের মাধ্যমে এটা হতে হবে। কিন্তু সব কিছু মিলিয়ে যে বললাম যে অর্থনীতির কারণেই সম্ভবত 25-এ আমরা নির্বাচন শেষের দিকে দেখব।